বাচ্চা মেয়ে তো বল দিব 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 না সাংবাদিক।
কি নাম ওনার? নাম কি? হৃদয়। কোথায় থাকে? তো সকালে কটার দিকে বেরিয়েছে?
আমি পুলিশে, ওই যে পুলিশের এসিরে বলছি স্যার, থানায় বলতেছে। এই শোন, এটা ভিডিও করে।
তখন বেরিয়ে বুক ফাড়ি গেছে,
হুম।
25 মিনিট নাকি কয় মিনিট হই এরপরে ভাঙ্গি বুঝি মর করে মানুষ যাই নোয়ারা।
কটার দিকে ভেঙে পড়ছে?
8:30-এ, 8:30-এ ভাঙ্গি বুঝি বলে।
যে জায়গাটা ভাঙছে এখানে কি দেখাশোনা কি আপনি করেন?
আমি না, আপাতত কাজের দায়িত্বে আছি।
হ্যাঁ, ঘটনাটা কি হয়েছে? কয়টার দিকে ঘটছে?
ঘটনা তো কিছুক্ষণ আগে, আধা ঘন্টা হবে, আধা ঘন্টা 40 মিনিট, 8টা 25 মিনিটে আপনার বৃষ্টির কারণে ওয়ালটা,
বিল্ডিং এর তো কোনো লিন্টারিং দেখা যাচ্ছে না,
এটা সেফটি, আপাতত সেফটি ওয়াল হিসেবে ব্যবহার করা হয়েছে।
তো এইভাবে ঝুঁকিপূর্ণ হয় যে আপনারা আবার এখানে কাজও করতেছেন।
একটা প্লেয়ার নাই, যে দেওয়াল সাইড দেওয়াল একটা প্লেয়ার নাই।
এটা কি আপনাদের মালিককে জানাইছেন?
হ্যাঁ হুজুর আসতেছে, পুলিশ আসতেছে।
মালিককে কে?
আমার এটা মাদ্রাসা তো, আমাদের প্রিন্সিপাল সাহেব আসতেছে এবং পুলিশ আসতেছে।
ওনার নাম কি?
আমার সুলতান,
হ্যাঁ, কি নাম?
সুলতানই সুলতান।
মাদ্রাসার নাম কি?
আমরা এখনো নাম নির্ধারণ করিনি।
তো এটা কি কোনো সংগঠন বা কোনো কিছুর পক্ষ থেকে?
না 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 না, ব্যক্তিগত।
তাহলে আপনার নাম কি?
আমার নাম
এখানে কয়জন মারা গেছে? এই ঘটনায় কয়জন মারা গেছে আপনার এখানে?
একজন একজন একজন।
হ্যাঁ, ওনার নাম জানেন?
না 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 না।
এখন ওনার পরিচয় পান নাই। থানাকে অবগত করছেন?
হ্যাঁ, সাথে সাথে আমরা ইনফর্ম করে দিচ্ছি, আসতেছে।
আসছে, আসতেছে।
হ্যাঁ, এলাকা থেকেও জানানো হয়েছে, আমরা সাথে সাথে জানাই দিচ্ছি।
আচ্ছা, কি কারণে ঘটনাটা ঘটতে পারে? কি কারণে ঘটনাটা ঘটতে পারে?
বৃষ্টির কারণে।
আপনার স্বামীর নাম কি?
ওনার
ওনার।
কটার দিকে বাসা থেকে বেরিয়েছে? কটার দিকে?
8টা বাজে 15 মিনিট আগে।
আর বাচ্চা কয়জন আছে আপনার? বাচ্চার নাম কি? আর আপনার নাম? ঘটনা কিভাবে জানছেন?
মানুষ কইছে, উনি
মানে খুঁজছে সদিন ওরা আমার বলছে আমি হ্যাঁ আমাদের
ওই আঙ্কেলের ফোন দিছে কে এখান থেকে?
উনি কাঠে মাটিতে চাকরি করে, কাঠে মাটি চাকরি আর রিক্সা চালা।
করে রিক্সা চালায়, কাম করে।